Hello, what's up everybody, welcome back to my channel, welcome back to our উন্নয়ন পূর্ণ দিন। এখন বাজে 11টা 52, আমি দাঁড়িয়ে আছি Dum Dum cantonment স্টেশনে অপেক্ষায় ট্রেনের। আর আমার সাথে দাঁড়িয়ে আছে টিটি কাকু, যাকে আমি মানে টিকটিক কাকুকে প্রায় এতগুলো বছর আমি দেখতেই পাইনি। যাই হোক, এর সাথে সাথে তোমাদের দেখাতে চলেছি রেলওয়ে ট্র্যাক, যেগুলো একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় রয়েছে। না আছে কোনো পানের পিক, না আছে কোনো বিমল গুটকার প্যাকেট, না বিড়ি সিগারেটের প্যাকেট, কিচ্ছু নেই। কারণ আজকে মেট্রো চলবে। একটা উন্নয়নপূর্ণ দিনে কি কি ঘটে তোমাদের সাথে শেয়ার করব পুরোটা, তাই ভিডিওটাকে সম্পূর্ণ দেখো। ভিডিওটা কিন্তু অনেক ছোটোর মধ্যেই আসবে, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। গাইস, ট্রেন তো পেয়ে গেছিলাম, ট্রেনে উঠেও বসে গেছি আমি। এবার ট্রেনে যখন উঠে বসে গেছি তখন ট্রেনটা বাগজোলা খালে অ্যাজ ইউজুয়াল দাঁড়ালো। কিন্তু যেহেতু কি বললাম একটা উন্নয়নপূর্ণ দিন, তাই ট্রেনটা কিন্তু আমাদের আজকের ডট টাইমে ঢুকেছিল। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা, ট্রেনটা কিন্তু খুব জোরে ছুটেছে, যেটা কি অনেক টিকটিক করে চলে। তো হয়তো এটা আমার মনের ভুল হতে পারে বা যাই হোক হতে পারে, কিন্তু মনে হয়েছে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। গাইজ, তারপর আস্তে আস্তে যখন আমি বিধাননগর স্টেশনের দিকে পৌঁছে গেলাম, গিয়ে দেখছি এত লম্বা লাইন অটোর জন্য ফুলবাগান যাওয়ার, যে আমি প্রায় আধা ঘন্টার মতো দাঁড়িয়েই ছিলাম ওখানে, কিন্তু অটোর কোনো হুদিস ছিল না। গাইজ, বাই ওয়ান গেট ওয়ানের মতো আমি অটোর সাথে ট্রাফিকও ফ্রি পেয়ে গেছি। যাই হোক, এরপরে আমি কলেজ পৌঁছে যাই। আমার কাজ কমপ্লিট হয়ে গেলে আমি বেরিয়ে দেখি সবাই ছুটছে, গাড়ি ছুটছে, মানুষ ছুটছে, টোটো, অটো, রিক্সা কী না ছুটছে। তারপরে দেখি এতগুলো অটো তখনও দাঁড়িয়ে, তো দেখে একটু আফসোস লাগছিলো। যাই হোক, আবার আমি ট্রেন ধরবো বলে এই ভিড়ের সাথে তাল মিলিয়ে উঠতে লাগলাম। মাতৃভূমি পেয়ে গেছিলাম, তো মাতৃভূমিতে চেপে আমি আবার বাড়ি স্টেশনের দিকে রওনা দিলাম। গাইস, ফিরতে ফিরতে আমি তো ভাবছিলাম এটাই যে আমি ক্যান্টনমেন্টে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমি নরেন্দ্র মোদিজিকে কেন দেখতে পারলাম না, আমি এখানেই থাকি, আমাকে কি সমাজ মেনে নেবে কি না। তো আমি তারপরে ভাবলাম যে ঠিক আছে, যো হো গেয়া সো হো গেয়া, নিয়ে আমি ভাবলাম অটোতে চেপে বসি। আর অটোতে চেপে বসার পর যখন আমি দেখলাম অটোটা, দেখি অটোটাই টেরা। যাই হোক গাইস, ঘরে ঢুকতে না ঢুকতে দেখি আরে বাস, মোদিজি এখানে বসেছিল। আর তারপরে মা পুজো হয়ে গেল, তো আমি আবার রেডি হয়ে পক পক বেরিয়ে পড়লাম। গাইস, রেডি হয়ে একটু টাচ আপ করে। সো গাইস, আমি এখন কোথায় যাচ্ছি তোমাদের এটা মনে হতেই পারে। এখন আমি চলেছি মায়ের সাথে মন্দির, যেটা কিনা আমাদের বাজারে রয়েছে। এবং বাজারে যে পথটা যাওয়া সেটা খুব সহজ ছিল না, এইগুলোকেও দেখতে হয়েছে। একটা উন্নয়নপূর্ণ দিনে রাস্তায় লাইট ঠিক করে জ্বলছে না এবং এরকম খাল বিল জমে রয়েছে। গাইস, যে পক্ষেরই হোক না কেন, আমি একজন নির্দল প্রার্থী হয়ে বলতে পারি, যে এগুলো ঠিক হওয়া খুব দরকার। তারপরে আমরা চলে আসি ফুল, ফল, মিষ্টি এসব কিনতে। মা যেহেতু কি উপোস রেখেছিল, তো কৌশিকী অমাবস্যা ছিল, তোমরা হয়তো সবাই জানো, তো মা সেটার ব্রত রেখেছিল বলে তাই আমরা পুজো দিতে চলে গেছিলাম গোরাবাজারের কালী মন্দিরে। গিয়ে তো দেখছিলাম ফাঁকা ফাঁকা একটু ছিল, তো তোমরাও দেখে নাও মায়ের মুখ এবং এখানে শনিদেবের মূর্তিও ছিল, দেখে খুব স্নিগ্ধ লাগছিল। তো নিয়ে আমরা পুজো করে নিলাম, মা তো করে নিল পুজো, আর আমিও মায়ের সাথে সাথে হেল্প করে দিলাম এখানে নিয়ে। তারপর আমরা আবার গাড়িতে চেপে বসলাম, আর চেপে বসার পরে আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। গাইজ, যেতে যেতে আমি ভাবলাম কেননা তোমাদের সাথে খাল বিল, পুকুর, নদী, নালা এগুলো সব শেয়ার করে দিই, তোমরাও একটু দেখো এবং কতটা বেশি প্রবলেম হয় এরকম হলে সেগুলো জানাও, যে এত প্রবলেম হয় এখানকার মানুষের যারা এই রাস্তাগুলো দিয়ে দিনে রাতে চলাচল করে, এরকম হয়ে রয়েছে। জানি না কবে ঠিক হবে এবং কবে ঠিক হওয়ার কথাও আছে আমি জানি না, কিন্তু যতটা তাড়াতাড়ি সম্ভব যদি এগুলো ঠিক হয় তাহলে যাতায়াতের সুবিধা এবং মানুষের সমস্যাটা অনেক কমে যাবে বলে আমি মনে করি। তাই এই জিনিসগুলো তোমাদের মাধ্যমে তুলে ধরলাম। এই রাস্তাটা স্পেশালি খুবই খারাপ, এই রাস্তাটা দিয়ে চলাচল করার জন্য মানুষ দ্বিতীয় কোনো রাস্তা খোঁজে যে এটা দিয়ে চলে, কিন্তু এটা খুব ইম্পর্ট্যান্ট একটা রাস্তা বলে তাই ওটাকে এড়ানো সম্ভব হয় না সব সময়। যাই হোক গাইজ, আমরা তো বাড়ির দিকে রওনা দিয়েই দিয়েছিলাম, তবে বলে রাখি ভিডিওটা কিন্তু এখানে শেষ হয়নি, দেখতে থাকো।
Penguin, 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 penguin.
ওকে, এখন আমি বলি ভিডিওটা একটা দিন পর আপলোড হওয়ার রিজন, তার পরের দিন অবধি যেহেতু কি কৌশিকী অমাবস্যা লেগেছিলো, তো মা বলল তোরাও পুজোটা করে নে, তাই আমরা সকাল সকাল একদম উপোসের মতো স্নান টান করে মিষ্টি ফুল নিয়ে চলে গেছিলাম মন্দির। কিন্তু গাইজ, এইটা ছিল পুরোটাই আনএক্সপেক্টেড, যখন আমি দেখলাম যে মন্দিরে এত লম্বা লাইন পড়েছে, আর অমাবস্যা মনে হয় 11:37 অবধি ছিল, তো একটু ভয়ও লাগছিলো যে পুজোটা কমপ্লিট করতে পারবো কিনা, তার মধ্যে তো এইসব ঝুট ঝামেলা থাকেই, কিন্তু ভালোই ভালোই সবটা যখন কমপ্লিট হয়েই গেল, তো তোমাদের সাথে শেয়ার করছি আমার আফটার লুকটা কীরকম হয়ে গেছিলো, এত আমি ঘেমে গেছিলাম কি আর বলবো। যাই হোক গাইজ, এরপরে মন্দিরও দেখিয়ে দিলাম আর আমরা বাড়ির দিকে বেরিয়ে গেলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিলে। আজকের জন্য টাটা।